মারাইতং, আলীকদমের নৈসর্গিক সৌন্দর্যে ভরা পাহাড় চূড়া। বান্দরবানের আলীকদম উপজেলার পশ্চিমে মিরিঞ্জা পর্বত রেঞ্জের একটি পাহাড় চূড়ার নাম মারাইতং। এর উচ্চতা প্রায় 1680 ফিট। অনেকে এ পাহাড়কে মারায়ংতং জাদি, মারায়ংডং, মারাইতং নামে চেনেন। প্রকৃতপক্ষে এটি মারাইতং পাহাড় নামেই সমধিক পরিচিত। পাহাড়ের চূড়ায় 1991 সাল থেকে বৌদ্ধ উপাসনালয় নির্মাণের উদ্যোগ নেন স্থানীয় মারমা জনগোষ্ঠী। বর্তমানে সেখানে মহামতি গৌতম বুদ্ধের এক বিশাল মূর্তি রয়েছে। মারাইতং পাহাড়ের চূড়ায় থেকে যতদূর দৃষ্টি যায়, শুধু পাহাড় আর পাহাড়। সেসবের ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে জনবসতি। আকাশ পরিষ্কার থাকলে পশ্চিম দিগন্তে বঙ্গোপসাগরের নীল জলরাশি আর পূর্ব দিগন্তের দিকে তাকালে দেখা যায় এঁকে বেঁকে বয়ে চলা মাতামুহুরী নদী। তার দুই কূলে দেখা যায় ফসলের ক্ষেত। এই পাহাড়ে সর্বোচ্চ চূড়ায় উঠতে হাঁটতে হয় প্রায় 5 কিলোমিটার পাহাড়ি রাস্তা। ট্রেইলের শুরু থেকে একদম চূড়া পর্যন্ত পুরোটাই খাড়া রাস্তা। বর্তমানে জাদিটি পুনঃসংস্কারের কাজ চলছে। মারাইতং পাহাড়ে রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। এদের মধ্যে মোরং সম্প্রদায় অন্যতম। এ পাহাড়ের নিচে থাকে মারমারা আর পাহাড়ের বাজে বাজে রয়েছে মোরংদের পাড়া। পাহাড়ের ডালে ডালে তাদের বাড়ি। মাটি থেকে সামান্য উপরে এদের টঙ্গর। এইসব ঘরের নিচে থাকে বিভিন্ন গবাদি পশু ও হাঁস মুরগি। কখনো কখনো প্রয়োজনীয় জ্বালানি কাঠও স্তূপ করে রাখা হয়। এমনই এক নৈসর্গিক সৌন্দর্যকে উপভোগ করতে আমরা সেখানে গিয়েছিলাম কলেজ জীবনের পাঁচ বন্ধু। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে যখন চূড়ায় উঠি, সব কষ্ট নিমেষেই ভুলে যায়। প্রকৃতির রূপ যে এত সুন্দর, এখানে না আসলে হয়তোবা বুঝতে পারতাম না। মারাইতং চূড়া থেকে দেখা যায় বিকেলে সূর্য যখন পাহাড়ের কোলে ঢলে পড়ে, তখন পশ্চিম আকাশে রক্তিমাভা রূপ দেখা যায়। মনে হয় পাহাড় নিজের ছায়াতলে খুব সযত্নে আলতো করে সূর্যটাকে লুকিয়ে রেখে দিচ্ছে। বিকেলের স্নিগ্ধ আলো আর সন্ধ্যার রক্তিম আকাশের মিষ্টি আবহ পাহাড়ের চূড়ায় অবস্থানরত সবাইকে গভীরভাবে আলিঙ্গন করবে।
চারদিকে স্তব্ধ হয়ে যাওয়ার সময়টাতে চূড়ায় থাকা সবাই খুব গভীরভাবে অনুভব করবে। যারা খুব কাছ থেকে প্রকৃতির হিংস্র রূপ দেখেছেন, তারাই আবার প্রকৃতির করুণা উপভোগ করেন। মারাইতং আলীকদমের পর্যটন সম্ভাবনাকে দিন দিন এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পর্যটক এসে ক্যাম্পিং করে এই সৌন্দর্য উপভোগ করে। এই সৌন্দর্যের লীলাভূমি মারাইতং পাহাড়ে কিভাবে যাবেন, আজকে আপনাদেরকে তা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। চলুন জেনে নেয়া যাক কিভাবে ওই মারাইতং পাহাড় অবধি আপনারা পৌঁছাবেন। আপনারা যদি ঢাকা বা চট্টগ্রাম থেকে এই মারাইতং পাহাড়ে আসতে চান, তাহলে ঢাকা বা চট্টগ্রাম থেকে আলীকদম বাস স্টেশন সরাসরি বাস আছে। আলীকদম ফাঁসিয়াখালী সড়কের আবাসিক রাস্তার মুখে নেমে মারাইতং যেতে হয়। শুষ্ক মৌসুমে বাইক নিয়ে পাহাড় চূড়ায় ওঠা যায়। আবার কক্সবাজারের চকরিয়া বাস স্টেশন থেকেও আলীকদম বাস অথবা জিপে করে আবাসিক রাস্তার মাথায় নেমে মারাইতং চূড়ায় যাওয়ার প্রস্তুতি নেওয়া যায়। আবাসিক রাস্তা ধরে 2 ঘন্টা হাঁটলেই মারাইতং চূড়ায় পৌঁছে যাবেন। আবার এখানে যাওয়ার জন্য কিছু সাবধানতাও আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। আর সেসব সাবধানতাগুলো হলো, মারাইতং ট্রেকিংয়ে পানি, গ্লুকোজ, স্যালাইন, শুকনো খাবার, ফার্স্ট এইড বক্স, প্রয়োজনীয় ওষুধপত্র সঙ্গে নেবেন। বর্তমানে চূড়ায় একটি দুটি দোকান রয়েছে, প্রায় সব কিছু পাওয়া যায়, তবে দাম তুলনামূলক বেশি। রান্না করতে চাইলে প্রয়োজনীয় উপকরণ, মেসকাঠি ও জ্বালানি নিয়ে যাবেন। রাতে ক্যাম্পিং করতে চাইলে তাঁবু, স্লিপিং ব্যাগ, হালকা চাদর নিয়ে যাবেন। তাছাড়া ওখানে থাকা দোকান থেকে এসব জিনিস ভাড়াও পাওয়া যায়। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী হার্ট ও শ্বাসকষ্ট আক্রান্তদের এই ট্রেকিং না করাই ভালো। এই মারাইতং পাহাড়ে ঘুরতে যেতে হলে আপনাকে অবশ্যই আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হলো ওখানে যাওয়ার আগে বাসা থেকে বাহির হওয়ার সময় আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে রাখতে হবে, অন্যথায় আপনার ভ্রমণের আশা বৃথা হতে পারে। কারণ সেখানে যাওয়ার আগেই ইয়াংসা প্রথম ধাপে একটি সেনাবাহিনী ক্যাম্প আছে, ওই ইয়াংসা ক্যাম্পে আপনাকে ট্যুরিস্ট হিসেবে যদি তারা শনাক্ত করে, তাহলে ওখানে আপনাকে আইডি কার্ড তাদের কাছে জমা দিতে হবে। যদি জমা দিতে না পারেন, তাহলে তারা কিছুতেই আপনাকে ওই মারাইংতং পাহাড় বা আলীকদমে ভ্রমণ করতে দিবে না। মারাইংতং পাহাড় সহ আলীকদমের সৌন্দর্য রক্ষার্থে সকল পর্যটক বন্ধুদের জন্য একটি বিশেষ অনুরোধ। অনুগ্রহ করে অপচনশীল দ্রব্য যেমন চিপসের প্যাকেট, সিগারেটের ফিল্টার, পানির বোতল সহ অন্যান্য আবর্জনা ঝর্ণা এলাকায় ফেলবেন না। খাবারের অপচনশীল মোড়কগুলো সঙ্গে নেওয়া ব্যাগে করে নিয়ে আসুন। সম্ভব হলে অন্যদের ফেলে দেওয়া মোড়কগুলো কুড়িয়ে পরিচ্ছন্ন করুন। মনে রাখবেন, পাহাড় প্রকৃতির যত্ন নেওয়ার দায়িত্ব সকলের। আজকে এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।